আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে আপনাদের বেশ কিছু সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। যারা এই ভিডিও দেখে যারা অনলাইনে থ্রি পিস নিতে চাচ্ছেন, যারা আমাদের দোকানে আসবেন তারা কিভাবে আসবেন? লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, Islampur lion tower market Dhaka চলে আসলে 15-16 নম্বর দোকানে চলে আসবেন। আর চলে আসলে এরকম অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস সুতি লোনের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে কিন্তু ঠিকানা বলে দিলাম, Islampur lion tower Furkan Fabrics. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওতে 370 টাকা দামে থেকে থ্রি পিস শুরু করে দামি দামি থ্রি পিসগুলো দেখাবো, দামি দামি থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা কামিজ হবে, 370। দেখুন 370 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন, কত ভালো মানের একটি কামিজ হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এগুলো 100% সুতি কাপড় হবে, কম দামি সুতি কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, দেখুন স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা দেখুন, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। এর পাশাপাশি রয়েছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাতে নামাজি ওড়নার দেখার মতো, চোখে লাগার মতো এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। তো ফ্রেন্ডস অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেশের যে কোনো জায়গা থেকে যদি দেখেন না কেন, যে কোনো জায়গা থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এরপর এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন, অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন খুবই ভালো মানের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে কিন্তু স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এটার দাম মাত্র 370 টাকা। যারা 370 টাকা বাজেটের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখনই যোগাযোগ করে 370 টাকার কালেকশনগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। আর এই থ্রি পিসগুলোর প্রতিটা থ্রি পিসের 10টা করে কালার হয়, আমরা জাস্ট এক পিস করে কালার দেখিয়ে দিচ্ছি। ধরুন এই যে আমি যে ডিজাইনটা ধরে রেখেছি এটার মধ্যে 10টা কালার রয়েছে, আমি কিন্তু সময় কম সেই জন্য দেখাচ্ছি না, জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি। যার যে ডিজাইনটা পছন্দ হবে সে সেই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর এই রঙগুলো কিন্তু পাকা রং, এই রঙগুলো উঠবে না। আশা করি যারা নিয়েছে তারা সবাই ফিডব্যাক খুব ভালো দিয়েছে, এই রঙগুলো উঠবে না, পাকা রং হবে। এরপর আমরা 370-এর আরেকটি ডিজাইন দেখাবো পেঁয়াজ কালারের। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটা থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত আনকমন সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত ভালো কোয়ালিটির ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের হাতার দেখুন কত সুন্দর হাতা হবে, আর কত সুন্দর কত আনকমন একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে শুধু 370 টাকা দামে থেকে শুরু করে বিভিন্ন দামে থ্রি পিসগুলো কিন্তু আমি দেখাবো। আশা করি একটা একটা করে সব দেখে নেবেন। আর আজকের আপনাদের অসম্ভব সুন্দর জমজমের কিছু কালেকশন দেখাবো। অনেকদিন ধরে জমজমের কিছু কালেকশন দেখানো হচ্ছে না। আজকে পাকিস্তানি লোন থাকবে, জমজমের কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত ভালো মানের পিছনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটা হাতার কাপড় হবে, কত চমৎকার একটা ডিজাইনের হবে ওড়না। ওড়নাটা কত সুন্দর চমৎকার ডিজাইনের হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, অবশ্যই এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কালেকশনটা। কালেকশনগুলো দেখালে কম দামে অনেক কালেকশন রয়েছে, দেখালে দেখাতে পারি, তবে কম দামে থেকে মিডিয়াম দামে কালেকশনগুলো বেশ ভালো চলে। তবে আমাদের যে কালেকশনটা 370 টাকার, এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের মাল, এটা কিন্তু কম দামি না। কম দামি কিন্তু 170 টাকা রেটেরও মাল রয়েছে। তো দাম শোনা অবাক হওয়ার কিছুই নেই, সব ধরনের মালই কিন্তু আমরা বিক্রি করি। এই হচ্ছে কামিজের স্যালোয়ার ওড়না। তো এভরিওয়ান, আমরা 370 টাকা দেখালাম। 370 টাকা যাদের লাগবে তারা আমাদের থেকে কালেকশনগুলো করে নিতে পারবেন। এরপর দেখাবো এই যে ডিজাইনটা দেখুন, সাদার মধ্যে একটা ডিজাইন হবে। এই থ্রি পিসটার প্রাইস নিচ্ছি কত জানেন? মাত্র 880 টাকা। এটা হচ্ছে original Pakistani lawn, original Pakistani master copy lawn. দেখুন এই হচ্ছে কামিজটা। যারা সফট মুলাম এবং অনেক বড় সাইজের থ্রি পিস পরতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এখানে কিন্তু লেখা থাকবে, এই যে দেখুন পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কত সুন্দর পাঁচ হাতে ওড়না হবে। এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন, কারণ এই থ্রি পিসের প্রতিটার একটা করে আমরা কালার তৈরি করি, তাই এক পিস করে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের দেখুন স্ক্রিনশট দিয়ে নেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন খুব ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, খুবই ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, হাতার কাপড় রয়েছে, অনেক ভালো কোয়ালিটির হাতার কাপড় হবে। পাশাপাশি এই কামিজের সালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে হবে। আর ওড়নাটা হবে বেশ বড় মানানসই একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, বেশ বড়, তাই না? এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে আমরা সেম ডিজাইনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এই কামিজটা আমরা সামনের থেকে দেখাই। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। ভালো লাগলে পছন্দ থ্রি পিসগুলো এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড়টা ম্যাচিং কালারের মধ্যে স্যালোরে কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটাও অনেক বড় সাইজের ওড়না হবে। দেখুন ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনাদের ভালো লাগলে ভালো লাগার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। দেখুন অনেক ভালো কোয়ালিটির হবে ডিজাইনটি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেকটা ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর একটি ভালো মানের ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ার প্রিন্টটা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নার ডিজাইনটা দেখবো আমরা, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের ভিডিওর মধ্যে যে কোনো আইটেম আপনারা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি ভিডিও সাথে প্রোডাক্টে মিল অমিল থাকে তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্নও করে দিতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলি খুব চেক করে আমরা দিয়ে থাকি, তাই আমাদের প্রোডাক্টগুলি খুব ভালো মানের। এই হচ্ছে এই ডিজাইনটি, এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনের থেকেও কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে ভালো তো লাগবেই, কারণ এই থ্রি পিস নিয়ে আপনি উদ্যোক্তা হতে পারেন, কারণ এই three piece hot cake item, এইগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, খুব ভালো কোয়ালিটির মাল। এই ডিজাইনটাও দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো এত ভালো মানের যা আপনি কল্পনা করার মতো নয়। এটা অনেক ভাইরাল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন, কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমি কিন্তু আপনাদের দেখানো হচ্ছে আপনাদের। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর, দেখুন কত ভালো মানের, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই খুবই সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখাবো। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন 5 হাত নামাজি ওড়না হবে, বড় পানার, অনেক বড় সাইজের। আর এই থ্রি পিসগুলো 880 টাকা করে দাম নিচ্ছি, একদম অফার প্রাইসে দিচ্ছি। 900 টাকা করে রেট ছিল, 20 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি। এগুলো 880 টাকা। এগুলো original Pakistani lawn three piece, Pakistani luxury lawn যেটাকে আমরা বলি, মাত্র 880 করে এই থ্রি পিসগুলো পারচেস করতে পারে। প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং এটা নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু একদম ক্রাশের ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্ট দেখুন, ব্যাকপার্টের অবস্থাটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারটা দেখুন কত ভালো মানের একটি সালোয়ার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও থেকে আমরা সব ধরনের আইটেমগুলো খুলে দেখিয়ে দিই, যাতে করে একটা কাস্টমারের বুঝতে অনেক সুবিধা হয়। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু কাছে থেকে দেখি। এই হচ্ছে স্টেপের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা দেখুন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট দেখুন, খুব সুন্দর ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখুন সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সেম ডিজাইনের ওড়নাটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা দেখুন কত সুন্দর ভালো মানের একটা ডিজাইন হবে, কত সুন্দর ভালো মানের একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। যাদের যাদের এই লাক্সারি লোন দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা একেবারে লাক্সারি লোন দেখানোর পরে কিন্তু আমরা একটু মানে নর্মাল কোয়ালিটির মাল দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব আনকমন ডিজাইনের থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের সময় কিন্তু অনেক ভালো মাল প্রয়োজন হয়, আপনারা কিন্তু এখান থেকে ভালো মালগুলো কালেকশন করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, মাত্র 480 টাকায় কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, অনলি 480 টাকা। এই হচ্ছে কামিজ।
এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। সালোয়ারের কাপড়টা বেশ সুন্দর সুন্দর একটি ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। মাত্র প্রাইস 480 টাকা। 480 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি প্রাইসের ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখে নিতে পারেন, প্রাইসটা খুবই চমৎকার একটি প্রাইস হবে, খুব আনকমন একটি প্রাইসের থ্রি পিস হচ্ছে। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই বড় সড়ো ওড়না হবে। 480 টাকা কিন্তু আপনারা নিয়ে এইগুলো 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, নিশ্চিত লাভ। নির্ধারিত সময়ের মধ্যে নেবেন, কারণ ভিডিও করার পরে কিন্তু ভিডিওটা স্থায়ীভাবে থেকে যাবে, বাট এই থ্রি পিসটা বিক্রি হয়ে গেলে কিন্তু আর পারবেন না। সেজন্য বলবো সময় থাকতে আপনারা অর্ডার করে ফেলবেন, সময় থাকতে। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। 480 টাকা সেম রেটে সেম দামে দিব আমরা 480 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর চমৎকার একটি ব্যাকপার্ট হবে। এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর, কত আনকমন একটি ওড়নার ডিজাইন হবে। পছন্দ করে অবশ্যই নিয়ে নিন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ভালো লাগলে অবশ্যই ভালো লাগার ড্রেসটা কিন্তু কনফার্ম করতে হয়। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, রানী কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো মানের পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, কত ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। আর কত ভালো কোয়ালিটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ভালো কোয়ালিটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। মাত্র প্রাইস কিন্তু মাত্র 480 টাকাই প্রাইস, এর থেকে বেশি নিচ্ছি না। আর এখানে দামি দামি থ্রি পিসের ডুপ্লিকেট রয়েছে, যেমন জমজমের ডিজাইনগুলো কিন্তু এখানে বিশেষ করা দেওয়া রয়েছে। এই ডিজাইনটা দেখুন, 480 টাকা দামে কিন্তু গুল আহমেদ থ্রি পিসগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্টের ম্যাচিংয়ের মধ্যে। আর এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা প্রিন্ট খুলে দেখাচ্ছি, কত সুন্দর একটি ওড়নার প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের 480 টাকার থ্রি পিসের নমুনাটা। এরকমভাবে আমাদের 480 টাকার থ্রি পিস সেট সহ নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন, যেভাবে খুশি নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত সুন্দর এই ডিজাইনটি হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, ব্যাক পার্ট পিছনের পার্ট অনেক ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার প্রিন্টটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা হবে। আশা করি এখান থেকে আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে নেবেন। আর আমাদের কাছে কিন্তু জমজম থ্রি পিস 700 টাকা দামে কিছু জমজম থ্রি পিস কালেকশন দেখাবো।
একেবারে মাথা নষ্ট কালেকশন থাকবে। ক্যাটালগ সহকারে জমজম দেখাবো মাত্র 780 টাকা। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে। আর এই ছিল থ্রি পিস। আর এখন যা দেখাবো ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি, আর শেষের দিক দিয়ে কিন্তু জমজমের কালেকশনগুলো আমি বেশি করে যা আছে সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব আমার পক্ষে। তো চলুন আমরা এক এক করে জমজম থ্রি পিসের কালেকশনগুলো দেখি। এই হচ্ছে 700 টাকা থ্রি পিস, যারা নেবেন অফার থ্রি পিস, কিন্তু এগুলা কিন্তু মানে পরবর্তীতে নেওয়ার সুযোগ নেই, দ্রুত অর্ডার করে নেবেন। অফার থ্রি পিস মাত্র 700 টাকা দাম, 700 700 700। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর ভালো কোয়ালিটির ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখানো হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটা নিয়ে নেবেন, ভালো লাগলে, কারণ এই ডিজাইন ভালো না লাগার কিছুই নেই, কারণ এত কম দামের মধ্যে যে এত সুন্দর অফার দিয়ে দিচ্ছি। এখন শুধু দেখবেন, প্রত্যেকটা নিয়ে নেবেন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র 700 টাকায় কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখবেন কত ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে, আর কত ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা কত বড় সাইজের একটু ওড়না হবে, দেখবো কত বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ওড়না হবে, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর ডিজাইনের হবে। এরপর দেখাবো মিষ্টি কালারের একটি থ্রি পিস, মিষ্টি কালারের একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি মিষ্টি কালারের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। তো গাইস এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড় কোয়ালিটির, ভালো কোয়ালিটির ওড়নাটা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন দেখবেন, ভালো কোয়ালিটির মালগুলো নেবেন। সবাই কিন্তু এখান থেকে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ অনলাইনে নিতে হলে ভিডিও কলে দেখার চাইতে ভিডিও দেখে নেবেন, কারণ ভিডিও কলে কিন্তু অত ক্লিয়ারভাবে বোঝা যায় না। আর ভিডিওটা কিন্তু নিজের স্বাধীনতা রয়েছে, যখন যেভাবে সম্ভব পজ করে দেখে নিতে পারেন, প্লে করে চালু করে নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে, আর কত সুন্দর কামিজের দেখুন কত সুন্দর কামিজের সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর কামিজটার ওড়না দেখাই, ওড়নার প্রিন্টটা দেখুন কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 700 টাকা। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা 700 টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হচ্ছে। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটির ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করা একদম সহজ একটা সুযোগ রয়েছে অর্ডার করার। এর হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। যাদের যাদের এই অফারে থ্রি পিস লাগবে, আজকে ভরপুর মালের সাথে কিন্তু অফারও দিয়ে দিলাম, অফারের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর আজকে ভিডিওতে যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর রয়েছে। আর জমজম 700 টাকা দামের আরও কালেকশন রয়েছে, সময়ের সাথে সাথে আমরা সেগুলো দেখাবো। যাদের আরও দেখানো দরকার আমাদের সরাসরি ভিডিও কল দেবেন, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো। এমনিতে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।